ধন্যবাদ সকলকে। প্রতিদিনের মতো আজ একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আব্দুল আওয়াল, ক্যামেরায় আছে আমার সহকর্মী লাভলি ফেরদৌস। আমি এখন বর্তমান অবস্থান করছি টিলাবাড়ি বাজার থেকে পূর্ব দিকে, অর্থাৎ ফেসাডাঙ্গি ব্রিজের মিডিল পয়েন্টে একটি পেঁপে বাগানে। এই পেঁপে বাগান মানে আসলে রাস্তার পথ থেকে দেখা যায় না, ভিতরে যদি আমি না দেখি তাহলে কিন্তু বোঝা যাচ্ছে না। আসলে এই পেঁপে কিন্তু ছোট থেকে মানে ছোট গড়া থেকে উপর পর্যন্ত যে পরিমাণ পেঁপে ধরে, অর্থাৎ আমি যেটি ভিতরে ঘুরে দেখলাম এবং ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যে মিনিমাম এখানে 80 থেকে 90টা একটি গাছের মধ্যে পেঁপে ধরে। এক একটা পেঁপের ওজন কিন্তু 5 থেকে 7 কেজি ওজনের। এই পেঁপে প্রচুর পরিমাণে, অর্থাৎ 3 মাসের মধ্যে গাছটি ওঠার পরে 6 মাসের মধ্যে এখানে খরচ হয়ে যায় মিনিমাম অল্প খরচ 10,000 টাকা খরচ করে, কিন্তু তারা বিক্রি করে প্রায় লাখের উপরে। এই লাখের উপরে বিক্রি করে স্বাবলম্বী হয়েছে এক কৃষক। এই একটি বাগান রয়েছে, এরকম আর একটি বাগান রয়েছে। এই বাগান মিলিয়ে 5,000-এর উপরে পেঁপে চারা বপন করেছেন, রোপণও করেছেন। এবং এই আপনার কয়েকদিনের মধ্যে এটা শুধু পেঁপে, পাকা পেঁপেটা বিক্রি করবে, অর্থাৎ কাঁচা যে পেঁপেটা রয়েছে 50 থেকে 60 টাকা কেজি, আর পেঁপেটা কিন্তু গরান বিক্রি করবে 30 থেকে 40 টাকা। তাতে এভারেজে তার বাৎসরিক আপনার 80 থেকে 90 লক্ষ টাকা বিক্রি করে সে। এ ছিল এখন সংবাদ। পরবর্তী আপনাকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো। আমি আব্দুল আউয়াল, আমার সাথে থাকুন। ধন্যবাদ দর্শক আপনাদেরকে। আমি আপনাদের সামনে দেখাতে চাই যে আমাদের ঠাকুরগাঁয়ে কিন্তু আপনার অনেক সুন্দর আমাদের ম্যাক্সিমামের সবজি পাওয়া যায়, কাঁচা সবজি, এবং সেই সাথে কিন্তু পেঁপে কিন্তু কোনো অংশ কম নেই। এখানে একটি বাগান এসেছি। এই বাগানটি হলো আপনার মনে করেন ফেসাডাঙ্গি ব্রিজ পার হয়ে আসার সময় হাতের বাম সাইডে যে আপনি দেখতে পাচ্ছেন যে পেঁপের বাগান লাগিয়েছে এক কৃষক। আসলে কৃষকটি এখন পাওয়া যাচ্ছে না। তাতে দেখলাম যে ওনার যে পেঁপে রয়েছে, এই গড়া থেকে শুরু করে দেখেন এত পরিমাণ পেঁপে ধরেছে। এখানকার কিছু কয়েকজন কৃষককে বললাম যে এই যে পেঁপেগুলি ধরেছে, এই পেঁপেগুলি কিন্তু মিনিমাম আপনার 20 থেকে 30 কেজি হবে এখানে পেঁপে। এবং বর্তমান আমাদের পেঁপের বাজার কিন্তু 60 থেকে 70 টাকা কেজি। তাতে আসলে গ্রামে যদি কিছু জমি থেকে থাকে, পেঁপে যখন চাষ করবেন, সেই পেঁপের কিন্তু সুন্দর ফলন রয়েছে। দেখেন কি ঝাঁকে ঝাঁকে পেঁপে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে দেখার মতো। আসলে এখানে এতে আনুমানিক এক কৃষক বলল যে, যার সঙ্গে আমরা কথা বলিনি, এখানে প্রায় 4 বিঘা জমি রয়েছে। এখানে মিনিমাম 100-র উপরে পেঁপে গাছ রয়েছে এবং মাটির গোড়া থেকে পেঁপে ধরেছে। অকল্পনীয় খুব সুন্দর পেঁপে এবং যথাসম্ভব রসালো এবং খুব সুন্দর, খেতেও খুব দারুণ।
যে আসলে গড়া একটু কম রয়েছে, তার থেকে যে পেঁপেটি রয়েছে খুব বড় বড়, অর্থাৎ এই পেঁপেটি কিন্তু আপনার মিনিমাম 5 কেজি রয়েছে। ক্যামেরার সামনে ছোট দেখাচ্ছে, আসলে যত গভীরে চলে যায় ততই কিন্তু প্রচুর পরিমাণে আপনার পেঁপে রয়েছে। দারুণ পেঁপে বাগান লেগেছে। আমরাও বলি আপনারা পেঁপে চাষ করে কিন্তু স্বাবলম্বী হতে পারেন যদি আপনাদের খানিক কিছু জমি রয়েছে। যত গভীরে চলে যাচ্ছে ততই কিন্তু পেঁপে অনেক বড় পেঁপে। দেখেন, এটা মিনিমাম 5 কেজি হবে, অনেক অদ্ভুত ধরনের পেঁপে। মানে এখানে না আসলেই বোঝা যাচ্ছে না পেঁপে কতগুলি গাছ রয়েছে। আমি আনুমানিক বলেছি 100 নো, আসলে যত গভীরে যাচ্ছি প্রায় 5000-এর উপরে কিন্তু আপনার পেঁপের চার রয়েছে এবং প্রতিটিতে 50 কেজি, মিনিমাম 50 কেজি অর্থাৎ রয়েছে। দেখেন কি থোকায় থোকায় আপনার পেঁপে চাষ করেছেন ওরা। এটা মিনিমাম, এটাও আনুমানিক 5-6 কেজির মতো হবে। খুব অদ্ভুত এবং এই পেঁপেটা খুব মিষ্টি। আর ভাদর মাসের পরে এই পেঁপেগুলি কাটা শুরু হবে। অকল্পনীয় এক পেঁপে। ধন্যবাদ, আমার সাথে থাকুন। আমি আব্দুল আউয়াল।